হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আবার একটা নিউ ব্লগে সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে প্রায় 6টা মতো। আর এখন আমি কি রান্না করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আর আপনারা দেখেই ফেলেছেন যেহেতু ফুলকপি নিয়েছি, আজকে ফুলকপি রান্না করব। আর দাদা এখন একটু দেরিতেই কাজে যাচ্ছে, সেই হিসেবে একটু দেরি করেই রান্না করছি। এখন এখানে মশলাটা বেটে নেবো। ওহ বাবা, এতদিন পর স্বস্তি পেলাম। কেন বলুন তো বন্ধুরা, ক্যাচড়ার গাড়ি না এতদিন পর দেখতে পেলাম। ক্যাচড়ার গাড়ি না এলে যে কী দুর্গন্ধ, কী নোংরা হবে সেটাই আমি ভেবে পাচ্ছিলাম না। যাই হোক, কপি আলু ভালো করে বয়েল করে নিলাম মোটামুটি। এবার ভালো করে কপিগুলো ভেজে নিলাম। খুব একটা ভাজিনি, হালকা জাস্ট কপিগুলো ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে কপিগুলো এবার এর মধ্যে কড়াইয়ের মধ্যে তেল, কালো জিরে দিয়ে দিলাম আর একটা তেজপাতা দিয়ে দিলাম। কপিগুলোর সাথে কিন্তু একসাথে আলুগুলোও আমি ভাপিয়ে নিয়েছিলাম। আর এই দেখুন আলুগুলো, আর আলুগুলোর মধ্যে নুন হলুদ দিয়ে ভাপিয়েছি বলে আলুগুলো ঠিক হলুদ হলুদ হয়ে গেছে আর খুব সুন্দর দেখতেও লাগছিল। তো চলুন বন্ধুরা, এবার আলুগুলো আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। মানে খুব যে একটা বয়েল করতে হবে তা নয়, মোটামুটি বয়েল হয়েই গেছে। এবার ভালো করে আলুগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। আর এখানে আমি মশলা আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কাজু, কাঁচা লঙ্কা, আদা, একটু জিরে আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর কিন্তু কিচ্ছু দেবো না। আর এখানে দিয়ে দিলাম একটা গোটা টমেটো, আর এই টমেটোটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন ভেজে নেব। আর যে কোনো সবজি বানাবার সময় ফোড়ন হিসেবে আমি এই কালো জিরেটাই ব্যবহার করি, আপনারা সকলেই দেখেছেন। এমনকি এখানে পাঁচ ফোড়নটা কিন্তু পাওয়া যায় না, সেই হিসেবে কালো জিরেটা দিয়েই করে নিই। আর কিন্তু কেউ করলে কিন্তু করা যায় বাড়িতে, আর কি হবে করে ফালতু, কালো জিরে দিয়েই কিন্তু আমি যা রান্না বানাই সেটাই কিন্তু খুব টেস্টি হয়ে যায়। আর এইখানে দেখুন বন্ধুরা, মশলাটা অ্যাড করে দিলাম। করে দেওয়ার পরে এবার ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে কষানো হয়ে যাওয়ার পরে এবার জল দিয়ে দিচ্ছি। আর একটাই সবজি হবে, ফুলকপি সবজিটাই হবে। আর সেই হিসেবে আজকে এই ফুলকপির সবজিটা বানিয়ে দাদাকে রাইস দিয়ে অফিস পাঠিয়ে দেবো, কেননা এখন এই সবজিটা হোক ততক্ষণ। তারপর দাদাকে জিজ্ঞাসা করবো যে আর কি মানে টিফিনের জন্যে কী বানাবো, পরোটা না রুটি। দাদাকে জিজ্ঞাসা করতে গিয়েছিলাম রুমের মধ্যে, দাদা বলছে আমি পরোটা রুটি কিছুই খাবো না, আমি পাও আর কলা কিনে নেব। বললাম ঠিক আছে, কোম্পানিতে গিয়ে পাও আর কলা খাবে। আর দুপুরে লাঞ্চের জন্যে এই রাইস আর ফুলকপির তরকারি, কারণ একটা তরকারি করেই সব সময় দাদাকে দেওয়া হয়। আগেও আমি ব্লগে আপনাদেরকে জানিয়েছি যে দাদা শুধু অফিসে মানে একাই খায় না, দাদার সঙ্গে একটা ফ্রেন্ড খায়, উনিও কিছু নিয়ে আসে আর দাদাও একটা করে তরকারি নিয়ে যায়, দুজনের ভালো মতোভাবে হয়ে যায়। আর বেলার দিকে যদি রেশমি কিছু বায়না করে তখন একটু ডিম ভেজে দেবো বা একটা মাছ ভেজে দেবো বা একটু পাঁপড় ভেজে দেবো, যেটা রেশমি খাবে বলবে সেটাই বানিয়ে দেবো। আর আজকেই শুধু ফুলকপির তরকারি, ফুলকপি আলুর তরকারিটা আর ভাতটা সকালের দিকে করে ফেলি। আর খুব তাড়াহুড়োর মধ্যে থাকি, আপনারা বুঝতেই পারছেন। আপনাদের সাথে গল্প করতে করতে অনেকটাই বেলা হয়ে গেল। চলুন এবার দাদাকে টিফিন দেওয়ার পালা। দাদা তো ওখানে স্নান টান করে রেডি হয়ে গেছে, আর আমাকে কিন্তু এখন তাড়াতাড়ি করে ভাত সবজি দিয়ে দিতে হবে। আর এই দেখুন বন্ধুরা, আমি এখানে ভাত নিয়ে নিচ্ছি, আর এখানে ভাত নিয়ে নিচ্ছি। আর দাদা কিন্তু এই রাইসটা খেতে খুব ভালোবাসে। তো বন্ধুরা, এই রাইসটা হচ্ছে ব্রাউন রাইস, আর এই রাইসটা খাওয়া কিন্তু শরীরের পক্ষেও ভালো, অনেক দিক দিয়ে ভালো। এমনকি এই রাইসটা খেলে শরীরে হাই প্রেশার, সুগার এইসব কিচ্ছু আসে না। তুমি যত ইচ্ছাই খাও না কেন ভাত, কোনো প্রবলেম নেই। আর এইখানে ফুলকপি আলু মোটামুটি জুড়িয়ে গেছে আর অনেকক্ষণ হয়ে গেছে। আর দেখুন অনেকটাই ঝোল বানিয়েছিলাম, কিন্তু ঝোলটা অনেকটা টেনে নিয়েছে। আর কিন্তু এইটুকুনি এই হালকা হালকা ঝোলই কিন্তু ফুলকপির খেতে খুব সুন্দর লাগবে। আর এখন আমি ফুলকপির তরকারিটা দাদাকে টিফিনের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এক বললাম যে একটা বড় জায়গার মধ্যে করে দিই, দাদা বলল না, আমাকে একটা ছোটো জায়গার মধ্যে করেই দাও, অনেক সবজি হয়ে যায়, আমি খেতে পারি না। অ্যাকচুয়ালি সবজিটা খেতে কিন্তু দাদা অতটা বেশি ভালোবাসে না। আর তার উপর আবার ফুলকপি, কোনো কিন্তু শাকটা হলে সেটা কিন্তু বলে যে বেশি করে দাও। এখন ফুলকপি করেছি, বলছে একটা ছোটো টিফিনের মধ্যে করে দাও, আর অল্পই দাও, অল্পতেই আমার হয়ে যাবে। আর যদি বেশি সবজি দিই তখন আমাকে আবার বলবে যে কত সবজি দিয়েছো, আমি খেতে পারিনি। সেই হিসেবে অল্প করেই আমি দিয়ে দিলাম। আর একটু কারিটা বেশি করে দিলাম, যেহেতু একটাই সবজি রাইসের সঙ্গে মাখিয়ে মাখিয়ে খাবে। আর এই দেখুন ফুলকপি আলুর ঝোল আর ভাত গরম গরম। এবার চলে যাবে দাদা অফিসে। আর চলুন দাদা অফিসে চলে যাবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। আর রেশমি আজকে অনেক তাড়াতাড়ি উঠে পড়েছে, কেননা স্কুল এখন ছুটি আর ওর অনলাইনে স্কুল ক্লাস হচ্ছে। আপনারা তো আগের ব্লগে দেখেছেন যে এত বৃষ্টি হয়েছে দুবাইতে, আর এই বৃষ্টির জন্যেই কিন্তু মানে স্কুল বাস যেতে পারছে না, সেই হিসেবে বৃষ্টির জন্যে স্কুল বাস অফ মানে বন্ধ করে দিয়েছে, আর অনলাইনে ক্লাস হচ্ছে। আর এইখানে দেখুন, এই দেখুন রেশমি অনেকক্ষণ ধরে সকাল সকাল উঠে পড়েছে, আর এখানে প্রিটি ড্রেস পরেছে। বলছে আজকে প্রিটি ছিল স্কুলে, সেই হিসেবে আমি প্রিটি ড্রেস পরে বসে থাকি। আমাকে বলছে মামি এখনও কিন্তু আমার ক্লাস হতে অনেক বাকি, আমাকে কিছু খাবার বানিয়ে দাও। সেই হিসেবে একটু ম্যাগি বসিয়ে দিলাম। আর দাদা দেখুন, ওই দেখুন দাদা অফিস বেরিয়ে পড়লো, আর দাদা যাচ্ছে অফিসে। আর কি হয়েছে জানেন তো বন্ধুরা, আর দাদা কিন্তু এখন কদিন বুট পরে কিন্তু অফিস যাচ্ছে না, কোম্পানিতে গিয়ে কিন্তু বুট আছে, ওখানে গিয়ে কিন্তু বুট পরে নেয়। আর এখন এমনি চামড়া মানে শু পরে কাজে যাচ্ছে, কেননা ওখানে গিয়ে শু পরে নেবে। আর এইখানে কেননা পরে যাচ্ছে সেটাও আমি আপনাদেরকে বলছি। এখানে না খানিকটা গিয়ে অনেকটাই জল আছে, এখনও কিন্তু জল পার হয়ে হয়ে দাদাকে যেতে হয়। আর বুট পরে গেলে ভিজে যাবে, সেই হিসেবে বুট আর পরে যাচ্ছে না। আর এই দেখুন দাদা চলে গেল। এবার রেশমি বায়না করছে মামি আমাকে ম্যাগিটা তাড়াতাড়ি বানিয়ে দাও। আর রোদ্দুর বেরিয়ে উঠে গেছে আর খুব সুন্দর আবহাওয়াটা আজকে, আর খুব একটা কিন্তু গরম নেই। আর এখানে ম্যাগিটা প্রায় হয়েই গেছে। আর ম্যাগি করলেই কিন্তু ম্যাগির মধ্যে একটা ডিম ফাটিয়ে আগে দিতে হবে, ডিম না ফাটিয়ে দিলে ও খাবেই না। তো একটু ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। আর ওপর দিয়ে বলছে মামি একটু সস দাও, হালকা মতো, হালকা মতো সস দিয়ে দিলাম। আর ম্যাগি মশলা ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর খুব একটা ওকে দেওয়া হয় না, প্রায় অনেক দিন পর পরই ওকে ম্যাগিটা দেওয়া হয়। আজকে অনেক বায়না করছিল, পাপা বললেও করে দেবো, বলছে আমি এতটা হ্যাপি, এতটা হ্যাপি মাম্মি আজকে আমি। ঠিক আছে নাও, তাড়াতাড়ি খেয়ে আমাকে উদ্ধার করো, এবার ক্লাস করতে হবে। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি টুং করে বাজিয়ে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।